জীবনে দুঃখ কষ্ট আসবেই, কখনো মনে হবে আল্লাহ আমাকে কিছুই দেননি, কিন্তু আপনি কি জানেন আল্লাহ কখনো ছোট কোনো ভালো কাজকেও ব্যথা যেতে দেন না। আজকের ভিডিওতে আমরা শুনবো এমন এক দরিদ্র মানুষের গল্প যে জীবনের কঠিন সময়ে আল্লাহর রহমতকে নতুন করে চিনতে শিখেছিল। শেষ পর্যন্ত কি ঘটেছিল, চলুন শুরু করি আজকের ইসলামিক মোটিভেশনাল কাহিনী। এক গরিব মানুষ ছিল যার জীবনে দুঃখ কষ্টই ছিল সঙ্গী। একদিন সে খুব কষ্ট পেয়ে আল্লাহর দরবারে হাত তুলল, বলল, হে আল্লাহ, আমি তো কিছুই পাই না, কেন আমার এত কষ্ট? সেই রাতে সে স্বপ্নে দেখল কিয়ামতের মাঠ, সেখানে প্রকৃত মানুষকে তাদের আমল অনুযায়ী ওজন করা হচ্ছে। তার নাম আসতেই তার সামান্য নেক আমলগুলো এক পাশে রাখা হলো আর অসংখ্য গুনাহ অন্য পাশে। তখন সে কাঁদতে কাঁদতে আল্লাহর রহমতের দিকে তাকালো। হঠাৎ একজন দরিদ্রকে সাহায্য করার ছোট্ট একটি কাজ, যেটি সে ভুলেও গিয়েছিল, ওজনের পাল্লায় রাখা হলো, আর সেই একটি কাজের বরকতে তার গুনাহগুলো হালকা হয়ে গেল। জেগে উঠে সে বুঝলো আল্লাহ কখনো ছোট কোনো ভালো কাজকেও ব্যথা যেতে দেন না। তারপর থেকে সে অভিযোগ করা বাদ দিল, প্রতিদিন আল্লাহর উপর ভরসা করে সৎ কাজগুলো করতে লাগলো।